আমি কাউকে আঘাত করতে চাই না, কিন্তু কথা প্রসঙ্গে বলছি, যখন একদম প্রথম সাংবাদিকতার কাজ শুরু করেছিলাম, একেবারে নতুন নতুন, এবং প্রত্যেক দিন কোথাও কেউ মারা যাচ্ছেন, খুনোখুনি, সাংঘাতিক পরিস্থিতি, রাজনীতি নিয়ে নোংরামি, বিভিন্ন আজে বাজে কথাবার্তা বলা, একটা সময় মনে হতো মাথাটা বোধহয় ফেটে যাবে, হয় আমি ডিপ্রেশনে চলে যাব আর না হলে আমার মাথাটা ফেটে যাবে, না হলে এটা কি করে নেওয়া যায়? ডেইলি বেসিসে প্রত্যেক দিন সাংঘাতিক সমস্ত খবর, কেউ অসহায়তার অন্ধকারে ডুবে যাচ্ছেন, কোথাও খুনোখুনি, রক্ত, মানে খালি খারাপ আর খারাপ, কি করে নেওয়া যেতে পারে? সে সময় আমাদের যিনি সিনিয়র ছিলেন তিনি একবার বলেছিলেন যে যে কাজটা করছো তার মধ্যে সিরিয়াস খবর এই সমস্ত কিছুর মধ্যেই কখনো কখনো একটু হিউমার খুঁজে নিতে হবে, নিজেকে আয়রনিটা খুঁজে নিতে হবে, করুণ রসের মধ্যে হাস্যরস রয়েছে সেটাকে খুঁজে নিতে হবে নিজেকেই, অন্য কেউ সেটা করে দেবে না, না হলে কাজটাও করতে পারবে না। এখন পশ্চিমবঙ্গে এই যে SIR হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই নিয়ে নানা রকম খবর সামনে আসছে, ভয়, আতঙ্ক, নানা রকম প্রতারণার খবর, মৃত্যুর খবর, এই সব কিছু হচ্ছে, কিন্তু তার মধ্যে এই পশ্চিমবঙ্গে SIR এর আবহে এমন কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটছে যেগুলো দেখে মনে হচ্ছে সত্যি পশ্চিমবঙ্গে একটা জিনিস হচ্ছে বটে। এইটা না হলে এই সব জিনিসগুলো বা এই সমস্ত খবরগুলো সম্পর্কেও আমরা বোধহয় জানতেই পারতাম না কোনোদিন। এর মধ্যে প্রচুর ঘটনা রয়েছে স্বামীদের বাড়ি ফিরে আসার। তারা সব স্ত্রী সন্তান বাড়িঘর ছেড়ে চলে গিয়েছিলেন, এখন SIR এর নথির টানে তারা আবার বাড়ি ফিরে আসছেন। যেমন উত্তর চব্বিশ পরগনার একটি ঘটনা সামনে এসেছে, যেখানে স্ত্রী সুপ্রিয়া তিনি ধরেই নিয়েছিলেন যে তার স্বামী জগবন্ধু মারা গেছেন, নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন জগবন্ধু, তারপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি, মারা গেছেন ধরে নিয়ে জগবন্ধুর শেষকৃত্য, শ্রাদ্ধ, শান্তি সমস্ত কিছু করে ফেলেছেন হচ্ছে এই স্ত্রী সুপ্রিয়া। এইবার হঠাৎ এখন SIR এর সময় বাঁকুড়ায় ফিরে এসেছেন জগবন্ধু। এবার জগবন্ধু কোথায় গিয়েছিলেন, কেন সবকিছু ছেড়ে চলে গিয়েছিলেন, তার কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। শুধু জগবন্ধুর বক্তব্য হচ্ছে গুজরাট, মুম্বাই, বাঁকুড়া সবকিছু ঘুরে তিনি এতদিন ছত্তিশগড়ে থিতু হয়েছিলেন, সেখানেই তিনি থাকছিলেন, একটা সংস্থায় কাজ করছিলেন, সেই কাজটা চলে গেছে, তাই তিনি বাঁকুড়ায় ফিরে এসেছেন, বাঁকুড়ায় ভোটার তালিকায় নামও রয়েছে। স্ত্রী বলছেন ওর চেহারাটা একটু ভারী হয়েছে, এছাড়া আর কোনো পরিবর্তন আসেনি, ওই আমার স্বামী। জগবন্ধুর বাবাও জগবন্ধুকে চিনতে পেরেছেন, এমন কথাও সামনে উঠে আসছে। এবার এইটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার। এবার আপনি চলে যান মুর্শিদাবাদের ঘটনায়, সেখানকার কেন্দ্রীয় চরিত্রের নাম করিম। এই করিমও নিরুদ্দেশ হয়ে গিয়েছিল অনেক বছর আগে। তার পরিবারের লোকজন খোঁজাখুঁজি করে কোনো রকম কোনো খোঁজ পায়নি, কোনো সদুত্তর কোনো কিছুই বুঝতে পারেনি যে কোথায় করিম চলে গেল। এবার করিমের যিনি স্ত্রী ছিলেন তিনিও ধরেই নিয়েছিলেন যে করিম মারা গেছেন। এবার স্ত্রী আবার অন্য জায়গায় বিয়ে করেও চলে গেছেন। এইবার দেখা যাচ্ছে সেই করিম তো মারা যাননি, তিনি আবার তার গ্রামে মুর্শিদাবাদে ফিরে এসেছেন এবং এসে বলছেন তিনি এতদিন বেঁচে ছিলেন, সুস্থ ছিলেন এবং হাওড়ায় বসবাস করছিলেন, সেখানে তার নতুন পরিবার হয়েছে, সেই পরিবার নিয়ে তিনি সুখেই সংসার করছিলেন। এবার SIR এর জন্য তার নথি দরকার, তাই তাকে গ্রামে ফিরে আসতে হয়েছে। করিমের বক্তব্য, নথি দেখাতে না পারলে ভোটার তালিকা থেকে তো নাম বাদ চলে যাবে, তাই এই সমস্ত নথি জোগাড় করার জন্য গ্রামে ফিরতেই হয়েছে। স্বামীদের যেমন বহু বছর পর ঘরে ফিরে আসার গল্প শোনা যাচ্ছে, সেই রকমই আবার আরেক স্বামীর বক্তব্য, আমার মমতাকেও চাই, আমার মর্জিনাকেও চাই। ঘটনাটা শুনে আপনি হাসবেন না কাঁদবেন, আপনি ঠিক করবেন। শুকুর মণ্ডল, তিনি মুর্শিদাবাদের বাসিন্দা, তার দুই স্ত্রী মমতা এবং মর্জিনা। এবার ঠিক আছে দুই স্ত্রী, কিন্তু এবার এনুমারেশন ফর্ম এসেছে। এই ফর্মে শুকুর মণ্ডলকে সব যা লিখতে হবে তার যা ডিটেলস, এবং সেখানে স্ত্রীর নাম লেখার একটা জায়গা রয়েছে। এবার স্ত্রীর নাম লেখার যে জায়গা, সেখানে তো একজনেরই নাম লেখা যাবে, দুজনের নাম তো লেখা যাবে না। কিন্তু শুকুর মণ্ডলের দুই স্ত্রীরই দাবি হচ্ছে আমার নাম লিখতে হবে, ওর নাম লেখা যাবে না। এই নিয়ে শুকুর মণ্ডলের দুই সতীনের মধ্যে একেবারে মানে তুঙ্গে সমস্যা উঠেছে মুর্শিদাবাদে। এবার শুকুর মণ্ডল কিন্তু এই সমস্ত সমস্যা থেকে অনেক দূরে, পরিযায়ী শ্রমিক হিসেবে তিনি বাইরে কাজ করছেন এবং তার বক্তব্য হচ্ছে তিনি কোনো স্ত্রীকেই চটাতে চান না, কাউকে তিনি রাগাবেন না, দুজনের নামই তিনি এনুমারেশন ফর্মে লিখবেন। আর যদি দুজনের নাম লেখা না যায় তাহলে তিনি কারুর নামই লিখবেন না, ততক্ষণ পর্যন্ত তিনি ফর্ম জমা দেবেন না। হয় আমাকে দুজনের নামই লিখতে দাও, দুই স্ত্রীর নামই আমায় লিখতে দাও, আর না হলে ফর্মে ঘরের সংখ্যা বাড়াও যাতে আমি দুজনের নামই ইনক্লুড করতে পারি, এছাড়া আমি কিচ্ছু করব না। এবার এই নিয়ে একেবারে নাজেহাল অবস্থা বিএলওর। বিএলও নাজিমুন্নিসা তিনি একেবারে মানে কি যে করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না, কারণ এখানে কি করা যেতে পারে সে সম্পর্কে কোনো নির্দেশ তো নির্বাচন কমিশনের নেই। তিনি বলছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, কিন্তু সেখান থেকে তো কোনো উত্তর পাওয়া যায়নি। এবার মুর্শিদাবাদের ওই এলাকার যিনি বিডিও রয়েছেন তিনি বলছেন দেখুন প্রশ্নটা তো যুক্তিযুক্ত, কিন্তু সত্যি কথা বলতে কি এর জবাব তো আমার কাছেও নেই। এখন নির্বাচন কমিশন কি করবে তারাই ভেবে দেখবে, কি করে দুজনেরই নাম লেখা যায় নির্বাচন কমিশন ভেবে বের করবে কি আমি জানি না। এবার একদিকে যেখানে এই শুকুর মণ্ডল রয়েছেন তার বক্তব্য আমি দুজনেরই নাম লিখব, আরেকদিকে আবার রয়েছেন কার্তিক মাইতি, তিনি আবার কি করেছেন, আবারও এটা শুনে আপনি রাগ করবেন না হাসবেন আপনি ঠিক করবেন। কার্তিক মাইতি বহু বছর আগে হায়দ্রাবাদে সোনার কাজ করতেন। এবার হায়দ্রাবাদে তার সঙ্গে তার স্ত্রী, পরিবার, সন্তান সবাই থাকতো। এইবার এই কার্তিক মাইতি বহু বছর আগে হায়দ্রাবাদ থেকে ঘাটালে তাদের গ্রামে স্ত্রী এবং সন্তানদের পাঠিয়ে দিয়েছেন। তারপর থেকে এই কার্তিক মাইতির আর কোনো খোঁজ খবর নেই, স্ত্রী সন্তান তার কোনো খোঁজ খবর পাচ্ছে না। এবার এনুমারেশন ফর্ম এসেছে, কার্তিক মাইতির স্ত্রীর কাছে কার্তিক মাইতির নামের ফর্মটাও এসেছে, তো তিনি সেসব ফিল আপ করে জমা দিয়ে দিয়েছেন। কিন্তু তারপরে বিএলও বলছেন আরে আরে কার্তিক মাইতি তো দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থেকে অলরেডি ফর্ম জমা করেছেন দেখছি। এবার সোনারপুরে সেই অ্যাড্রেস পাওয়ার পর কার্তিক মাইতি স্ত্রী সন্তানদের নিয়ে পরিবারের লোকজনকে নিয়ে সোনারপুরে সেখানে হাজির হয়েছেন এবং সেখানে গিয়ে তারা দেখছেন যে কার্তিক মাইতি আবার একটি বিয়ে করেছেন, তার স্ত্রী সন্তান নিয়ে সেখানে তিনি সুখে বসবাস করছেন। এবার এই সবটা জানাজানি হওয়ার পর কার্তিক মাইতি তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ঘাটালে গ্রামের বাড়িতে ফিরে এসেছেন এবং এসে এইবার কার্তিক মাইতির বক্তব্য হচ্ছে আমি দুই স্ত্রীকে নিয়েই থাকতে চাই, দুজনকে নিয়েই আমি সুখে সংসার করতে চাই, শান্তিতে আমি জীবনযাপন করতে চাই, দুজনকেই আমি একসঙ্গে রাখতে চাই। আর এই বিষয়টা মানতে একেবারেই নারাজ কার্তিক মাইতির প্রথম স্ত্রী। তার বক্তব্য হচ্ছে আমি কিছুতেই আরেকজনের সঙ্গে থাকবো না, দুই স্ত্রীকে একসঙ্গে নিয়ে রাখবে যে কথাটা বলছে সেটা আমি কিছুতেই মানতে পারবো না। এইখানে আমরা দুজন স্বামীর কথা শুনলাম যারা দুজনে দুজন স্ত্রীকেই রাখতে চান, কাউকে চটাতে রাজি নন। শুকুর মণ্ডল, কার্তিক মাইতি দুজনেই দুই স্ত্রীকেই রেখে দিতে চান। সত্যি এই সমস্ত কাজগুলো বা এই সমস্ত সমস্যার সমাধান যে বিডিও বা বিএলওদের করতে হচ্ছে তাদের প্রতি আমার অনেক অনেক প্রণাম এবং সমবেদনা রইল। কিন্তু এখানেই আবার আরেক স্বামীকে দেখুন যিনি নিজের স্ত্রীকে মৃত বলে চালিয়ে দিয়েছেন। SIR প্রক্রিয়ার মধ্যে ভোটার তালিকা থেকে মৃত বলে নিজের স্ত্রীর নামটা বাদ দিয়ে দিয়েছেন। ব্যাপারটা কি হয়েছে না, টুম্পা দাস মণ্ডল তিনি তার স্বামীর সঙ্গে থাকতেন বিয়ের পর, কিন্তু তারপর একটা সাংঘাতিক দাম্পত্য কলহ হয় এবং স্ত্রী স্বামীর ঘর ছেড়ে বেরিয়ে চলে আসেন প্রায় দেড় বছর আগে। এর মধ্যে বহুবার থানা, পুলিশ, আদালত পর্যন্ত এই কলহের বিষয়টা গড়িয়েছে, কিন্তু স্ত্রীকে তো কোনোভাবেই বাগে আনতে পারছেন না স্বামী। অতএব এই টুম্পা দাস মণ্ডলের স্বামী করেছেন কি, তিনি নিজের স্ত্রীকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে তার নামখানাই বাদ করে দিয়েছেন। আর এটা তিনি কি করে করেছেন? কারণ তিনি নিজে একজন বিএলও, একটি প্রাথমিক বিদ্যালয়ের প্যারা টিচার হিসেবে তিনি কাজ করছেন। তিনি বিএলওর ডিউটি পেয়েছেন এবং তারপর প্রভাব খাটিয়ে নিজের জীবিত স্ত্রীকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে তার নামটা বাদ করে দিয়েছেন। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে এখনো অবধি বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে প্রায় পনেরো লক্ষ মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ গেছে। সংখ্যাটা আরও বাড়তে পারে, কুড়ি লক্ষ হয়ে যেতে পারে। বিরোধীরা বলছে পঞ্চাশ লক্ষ মৃত ভোটারের নাম বাদ যাবে, কিন্তু যতজনের নামই বাদ যাক, আমরা অন্তত এইটুকু জেনে রাখলাম যে টুম্পা দাস মণ্ডল তিনি কিন্তু জীবিত, তাকে তার স্বামী মৃত দেখিয়ে তার নামটা বাদ করে দিয়েছেন, কারণ স্ত্রীকে তিনি বাগে আনতে পারছিলেন না। তাই যতজনের নাম বাদ যাবে মৃত হিসেবে ভোটার তালিকা থেকে, আমরা সেখানে মাইনাস ওয়ান ধরে নেব, ঠিক আছে? বড় বড় ঘটনা যেগুলো সমাজকে আমূল পরিবর্তন করে দেয়, সমাজের উপরে ভীষণ রকম প্রভাব ফেলে যায়, তার মাঝখানে এরকম ছোট ছোট ঘটনাও থাকে। কত পরিবারের ছোট ছোট ঘটনা থাকে, কত প্রশ্ন থাকে, কত প্রশ্নের উত্তর পাওয়া যায়, আবার কত প্রশ্নের উত্তর পাওয়া যায় না। করুণ রসও থাকে, আবার হাস্য রসও থাকে। এখান থেকেই সবটা খুঁজে নিতে হয়। কি বলুন, আমার সেই সিনিয়র একদম ঠিক কথাই বলতেন, আপনারও কি সেটাই মনে হয়? আসলে জিনা ইসি কা নাম হ্যায়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।